Welcome my channel.
প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো, আমারে মনে আধার কোণে কোণে, রঙে রঙে রং মশাল জ্বালো। প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো।
অনেক প্রজাপতি দেখতে পেয়েছি, তাই আপনাদের সাথে ভালো লাগাটা শেয়ার করলাম। প্রজাপতির ওপরে এই গানটি আমার বৌদি খালি গলায় গেয়েছেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এই যে দেখছেন হলুদ হলুদ ফুল, এগুলো সব সর্ষে ফুল হয়ে রয়েছে, আর তাতেই প্রজাপতিগুলো ঘুরে বেড়াচ্ছে।
সে কখন কি কারণ হারিয়ে গেল, প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো, আমারে মনে আধার কোণে কোণে, রঙে রঙে রং মশাল চালো। প্রজাপতি প্রজাপতি পাখনা মেলো।
সবুজ চারিদিকে গাছ, তারই মাথায় হাওয়াতে দুলছে, আর প্রজাপতি ফুলে ফুলে মধু খাচ্ছে। এ যেন এক কোথায় চলে এসেছি। এটা দেখেছেন? এটা ভোমরা, সেও ফুলে ফুলে মধু খাচ্ছে।